টাঙ্গুয়ার হাওরের এই অবিশ্বাস্য সৌন্দর্য আপনি এক্সপ্লোর করতে পারবেন মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে শুধু টাঙ্গুয়ার হাওরকে উদ্দেশ্য করে যদি আপনি ঘর থেকে বেরোন তাহলে শুধু টাঙ্গুয়ার হাওর নয়, এর বাইরেও কিন্তু বেশ কয়েকটা স্পট আপনি এক্সপ্লোর করতে পারবেন এই বাজেটের মধ্যেই। আর সেগুলোর মধ্যে অন্যতম হলো বারিক্কা টিলা, লাকমাছড়া ঝর্ণা এবং নীলাদ্রি লেক। এতগুলো জায়গা আপনি কিভাবে স্বল্প সময়ের মধ্যে স্বল্প বাজেটে ভ্রমণ করে আসবেন তার বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাবতেছেন টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে যাবেন, কিন্তু সেখানকার তো ব্যাপক পরিমাণে বাজেট, পর্যাপ্ত পরিমাণ বাজেট পকেটে থাকেও না, আর যদি থাকে তাহলে সময় হয় না। তো আজকের ভিডিওতে রয়েছে এর চমৎকার একটা সলিউশন। ফেসবুক স্ক্রল করলেই দেখা যায় বেশ কিছু বাংলাদেশে গ্রুপ রয়েছে যারা কিন্তু স্বল্প বাজেটের মধ্যে ট্যুর অ্যারেঞ্জ করে থাকে, তার মধ্যে বিটিজি অন্যতম। তো দেরি না করে সেসব ট্যুরের গ্রুপ থেকে ছোট্ট একটা বাজেট ট্যুর অ্যাকসেপ্ট করে নেবেন। তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হুট করে চলে আসবেন ঢাকায়। ঢাকা থেকে দশ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসবেন একেবারে এই সায়দাবাদ বাস স্ট্যান্ডে। গ্রুপের যিনি হোস্ট থাকবেন তিনি কিন্তু আপনাকে কল করে নির্দিষ্ট একটা জায়গা বলবেন এবং সেখান থেকে আপনাকে পিক করে নিয়ে যাবে একেবারে ডিরেক্ট সোজা বাসে। বাংলাদেশের যতগুলো ট্রাভেল গ্রুপ রয়েছে তারা কিন্তু এই সায়দাবাদ থেকেই মূলত আসলে বাস ছাড়ে রাত দশটা এগারোটা নাগাদ এবং পৌঁছায় হচ্ছে ভোর পাঁচটা অথবা চারটার দিকে। ট্যুরিজম গ্রুপের সাথে ট্রাভেল করার মাধ্যমে আপনি দুইটা এক্সপিরিয়েন্স লাভ করবেন, সেটার মধ্যে একটা হচ্ছে ব্যাড, একটা হচ্ছে গুড। গুড এক্সপিরিয়েন্সটা যদি বেশি লাভ করেন তাহলে দুই চারটা ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে আপনার কোনো অবজেকশন থাকবে না, কিন্তু গুড এক্সপিরিয়েন্সের তুলনায় যদি ব্যাড এক্সপিরিয়েন্স বেশি হয়ে যায় তাহলে কিন্তু আকাশ সমপরিমাণ তাদের জন্য একটা ঘৃণা তৈরি হবে, যেটার কিছুটা আমার হয়েছে এই বিটিজি গ্রুপের মাধ্যমেই টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে গিয়ে। তো যাই হোক, এগুলো হবেই, তারপরেও কিন্তু আসলে ভ্রমণের মধ্যে অসম্ভব সুন্দর একটা মজা আছে। আমাদের যিনি হোস্ট তিনি হচ্ছেন এই যে ছোট ভাই আপন, নাম তার আপন ঠিকই, বাট তিনি কিন্তু সবার কাছে আসলে আপন হয়ে উঠতে পারেননি তার বেশ কয়েকটা ছোটোখাটো আসলে বিহেভিয়ারের কারণে। অতঃপর আমাদের রাত দশটা বাজে বাস ছাড়ার কথা থাকলেও একটুখানি ডিলে হয়েছে, যার কারণে রাত বারোটা নাগাদ হয়ে গেছে। এখন বাসে ওঠার পরে আমাদের হচ্ছে ডিউ যে বিলটা ছিল সেটা পেমেন্ট করতে হবে। আমরা অবশ্য পিক করেছিলাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ। সেই ভ্রমণটা কিন্তু নয়শো নিরানব্বই টাকার ছিল না, যেটার মধ্যে হিডেন চার্জ ছিল আরও বেশ কিছু, যার কারণে ষোলোশো পঞ্চাশ টাকা হয়েছে। এরপরেও কিন্তু আরও হিডেন চার্জ ধার্য করা হয়েছিল, যেটা কখনোই উল্লেখ ছিল না, এবং সেটার জন্যই আসলে আমরা বেশ খানিকটা ভারাক্রান্ত হৃদয় নিয়েই তাদের সাথে ট্রাভেল করে আসছি। ডিউ বিল পেমেন্ট করার পরেই দুরন্ত গতিতে ছুটে চলা বাস দুই আড়াই ঘন্টা পরে আমাদের এখানে ব্রেক দেওয়া হয় বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের মধ্যেই খাওয়া দাওয়া এবং ফ্রেশ হওয়ার পরে আবার বাসে উঠে পড়া এবং দুরন্ত গতিতে ছুটে চলা। যদিও আমাদের সাথে নিয়ে যাওয়া যে বাস সেটা কিন্তু খুব একটা ভালো ছিল না, যার কারণে বেশ খানিকটা ভোগান্তি আমাদের পোহাতে হয়েছে। অতঃপর ভোগান্তি পোহাতে পোহাতে এমন একটা জায়গায় এসে ব্রেক করেছি, সেখান থেকেও নাকি আরও বেশ লম্বা একটা পথ অতিক্রম করতে হবে। চেষ্টা করতেছি, আসেন। আমাদের হ্যাঁ নামাই দিছে অর্ধেক পথে। হ্যাঁ,
We are going that ভাঙ্গা ব্রিজ,
ভাঙ্গা ব্রিজ না?
হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা, এই কি যেন ভাতা ভাতাপাড়া না কি যেন এই জায়গার নাম।
এখনো দুই ঘন্টার রাস্তা, কিন্তু আমরা হাঁটতেছি।
আমরা বেইলি সেতুর দ্বার প্রান্তে এসে পৌঁছেছি, যে সেতুটা একেবারেই ঝুঁকিপূর্ণ, যেখানে এই সেই বেইলি সেতু, যেখানে পাঁচ টনের অধিক মালামাল বহন করা যাবে না, যার কারণে আমরা বাস কিন্তু পিছনে রেখে এসেছি। হেঁটে হেঁটে সামনের দিকে এগোতে হচ্ছে আমাদের। আমাদের আশেপাশেই রয়েছে বিশাল জলস জলরাশি, যেগুলো মূলত আসলে সুনামগঞ্জ অথবা হাওরের একটা অন্যতম বৈশিষ্ট্য। বাদশাগঞ্জ ডিগ্রি কলেজের সামনে, in front of Badshah degree college. তো আমরা এখানে কিন্তু অনেক মানুষ ওয়েট করতেছি আমাদের গন্তব্যে আসলে ডেস্টিনেশন ডেস্টিনেশন যেখানে সেখানে পৌঁছানোর জন্য বহুত মানুষ। একমাত্র কারণ হচ্ছে যে পিছনে সেতুটা, সেটা কিন্তু বন্ধ রয়েছে এই মুহূর্তে, যার কারণে বাস অতিক্রম করতে পারতেছে না।
আপনাদের নাস্তা তিরিশ টাকা জরিমানা দেবো, আর আমাদের এখান থেকে টাকা দেবো। কি বলে?
ট্যুরিজম গ্রুপের গাইড যারা ছিলেন তারা কিন্তু বেশ বড় একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে এখানেই। তারা হচ্ছে বলতেছে যে আমরা আসলে জানতাম না এখানে তার সেতুটি চলে না। তো আমি তাদের জিজ্ঞেস করছি আপনারা না জেনে এখানে কেন আসলেন, অথবা আপনাদের দায়িত্ব কি ছিল না যে জেনে তারপরে আমাদের নিয়ে আসবেন? যেহেতু তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে, তারা যাওয়ার সময়ের ভাড়াটা ক্যারি করবে, আসার সময় আমরা নিজেরাই দিয়ে আসবো।
আপনাদের এখানে কয়জন উঠছে? দশ দশজন না? একজন দুইজন যেহেতু গাইড আছে, একজন এই গাড়িতে নিয়ে নেন, আর আমরা একজন নিয়ে আইতাছি।
আরো একজন উঠবো ভাই,
হ্যাঁ না, আমি বলছিলাম ওরা দুইজন তো, দুজন থেকে একজন নিয়ে যাইতেন, কারণ রাস্তা তো আর আমরা চিনি না, রাস্তা তো ওরা চিনাইব, বুঝেন নাই?
না না, এক দুই গাড়িতে তো আমাদের হইতেছে না।
দুজন দুজন।
গাইডদের সাথে বেশ খানিকটা কথা কাটাকাটির পরে আমরা চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের একেবারে দ্বার প্রান্তে। সেখানে যেতে হলে আমাদের যে রাস্তাটা পাড়ি দিতে হয় আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। রাস্তার দুই দিকেই রয়েছে বিশাল জলরাশি। গাড়িওয়ালার বক্তব্য ছিল যে আপনারা যদি বিকাল দিকে আসতেন তাহলে এখানকার সৌন্দর্য আরও সুন্দরভাবে উপলব্ধি করতে পারতেন।
আমরা এই মুহূর্তে কিন্তু মধ্যনগর চলে এসেছি। এখান থেকে এই ছোট্ট একটা ট্রলার নিব, বোট নিব, যেটা হচ্ছে আমাদের ট্রাভেলের জন্য অন্যতম একটা কি
কি ভাই হ্যাঁ হ্যাঁ, আমার কয় আমি বলাই বুঝ আমার কি বুঝা
না না না, ই সব ম্যানেজ করেই দিছে ভাই। এর উপরে মাথা গরম হয়ে গেছে কতক্ষণ আগে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে না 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 রাগারাগি না।
হ্যাঁ ভাই,
তো আমরা কিন্তু এখানে চলে আসছি, এখানে এই বোটগুলোতেই আমরা এটাতে উঠে যাব। আমাদের এই বোটটার নাম কি?
ও মানে মাথা গরম ছিল তো।
হ্যাঁ, তো আমরা এখান থেকে আমাদের এই বোটটাতে উঠে যাই। এই বোটগুলো কিন্তু এমনিতেই সুন্দর, আর বোটের দোতলায় যে জায়গাটা ওইটাও কিন্তু আরও বেশি সুন্দর। তো সেই ক্ষেত্রে আমরা ভিতরটা একটুখানি পরিদর্শন করা উচিত। না, ভিতরটা একটু দেখে আসি।
হ্যাঁ, এই জায়গায় কত ফোন তুই তো তোটা তো
হ্যাঁ, এখানে এই যে এরা কিন্তু খুব সুন্দরভাবে আসলে রেস্ট নিচ্ছে নাকি ট্রলার চলাকালীন খুব সুন্দর লাগবে। এই যে দেখছো, মানে সারাদিনের যে একটা ক্লান্তি সেটা কিন্তু এখনই দূর হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যখন ছাড়বে তখন আরো।
একটু পিছন দিকে যাই। হ্যাঁ,
এখানে কিন্তু বেশ কয়েক প্রকারের হাউসবোট রয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ানে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রিমিয়াম হাউসবোট, যেটার মধ্যে অত্যাধুনিক কি নেই সব কিছুই রয়েছে। কিন্তু আমাদের গ্রুপ থেকে যেটা পিক করা হয়েছে সেটা ছিল মিডল ক্লাস। মিডল ক্লাস হলেও একেবারে খারাপ না, মোটামুটি ভালোই আসলে এটার মধ্যে ফ্যাসিলিটি ছিল।
যেগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবেই আসলে উপভোগ করেছি। আর কত দিবে, একটা প্রিমিয়াম হাউস বোট ভাড়া করতে গেলে আমাদের জনপ্রতি প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়তো, আর আমরা সেখানে মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পুরো ট্যুরটাই কমপ্লিট করে আসছি। সবাই হাউস বোটে ওঠার পরেই বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে এবং আমরা গ্রাম বাংলার প্রকৃতি অনুভব করতেছিলাম। অনুভব করতে করতে প্রায় সাড়ে আটটা থেকে নয়টা বেজে গেছে। এখন আমাদের ট্যুরের অ্যারেঞ্জমেন্টের মধ্যেই ছিল কিন্তু আমাদের সকালবেলার ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ। যেহেতু ব্রেকফাস্টের সময় হয়ে গিয়েছে, ব্রেকফাস্টের জন্য আমাদের সার্ভ করা হয়েছে ডিম খিচুড়ি, যেটা কিন্তু আসলে খুব একটা ভালো ছিল না, যদিও প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল, যার কারণে খেতেই হয়েছে আর কি। খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নেবার পালা। এবার প্রত্যেকটা কেবিনে কিন্তু যার যার মতো করে স্থান করে নিয়েছে। আর বিশেষ করে এই হাউসবোটের জানালার পাশে বসে বাইরের প্রকৃতি দেখার মধ্যে যে একটা স্যাটিসফ্যাকশন রয়েছে, সেটা কিন্তু যারা না গেছে তারা কখনো আসলে রিয়ালাইজ করতে পারবে না। ট্যুরিজম গ্রুপের সাথে ট্যুর করার অন্যতম আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা যখন এখানে যাবেন সেখানে কিন্তু অনেকগুলো অপরিচিত মানুষ খুব সহজেই আপনার পরিচিত হয়ে যাবে। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ব্যাপার। হাউসবোটটাতে আপনারা যখন উঠবেন তখন আপনাদের ভিতরে অসম্ভব একটা এক্সাইটেড কাজ করবে, কারণ এটাতে আপনার প্রথমবার উঠছেন। আমি যেহেতু আসলে নদীপ্রবণ অঞ্চল থেকে উঠে আসা ছেলে, সেহেতু আমার কাছে এটা নতুন কিছু নয়। আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু বেশ বড় বড় লঞ্চ চলাচল করে, পারাবাত এগারো, তারপরে সুন্দরবন দশ, এগুলো দেখলে কিন্তু আপনারা এই বোট আসলে তাদের কাছে কিচ্ছু না। তারপরেও আসলে এটার মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছে, কারণ আমরা চলে এসেছি হাওরে, চতুর্দিকে পানি আর পানি, একেবারে সমুদ্রের মতো, তার মধ্যে থেকে ভাসমান এই রয়েছে ছোট্ট একটা হাউস বোট। আমরা আসলে কোথাও ট্রাভেলে গেলে ছবি তোলা এবং ভিডিও করা নিয়ে এত পরিমাণে ব্যস্ত থাকি, সেখানকার প্রাকৃতিক দৃশ্য বা সৌন্দর্য সেটা কিন্তু অনুভব করতে একেবারে ভুলেই যাই। আমি কিন্তু এবার সেটা থেকে একদমই আলাদা। আমি আসলে একদম মনোযোগ সহকারে সব কিছু দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে প্রকৃতি এত সুন্দর হয়।
ছবির মতো আঁকা সৌন্দর্য, জাস্ট ওয়াও। এইসব জায়গায় যদি আপনারা না আসেন কখনো রিয়েলাইজ করতে পারবেন না এটা সৌন্দর্য কতটুকু। আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখা যাচ্ছে সেটা একমাত্র আমি ছাড়া আর আমার সাথে যারা আছে তারা ছাড়া কেউ রিয়েলাইজ করতে পারবে না। আমরা যখন ভিডিওতে দেখি তখন কিন্তু মনে হয় যে অসম্ভব সুন্দর। এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে বেশ কিছু প্রতিকূল পরিবেশ পাড়ি দিয়ে এখানে আসতে হয়। আমরা সকাল থেকে এই পর্যন্ত যে কষ্ট মানে সহ্য করেছি সেটা কিন্তু আসলে মানে বক্তব্যের মাধ্যমে বোঝানো সম্ভব নয়। তারপরে যে এই যে প্রশান্তিটা, এটার দাম হচ্ছে মানে লক্ষ কোটি টাকা। এটা কিন্তু আসলে ওই টাকায়ও কিন্তু পাওয়া যায় না। হুট করে আপনার কাছে এরকম এত বড় একটা অ্যামাউন্ট দিলে আপনি যে কিনে নেবেন সেটা কিন্তু আদৌ সম্ভব নয়। তো অবশ্যই সময় করে চলে আসুন হাওরে, ঘুরুন, তারপরে দেখুন প্রাকৃতিক বৈচিত্র্য, মানুষের জীবনযাপন, এটা দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে ভ্রমণের মাধ্যমে কিন্তু আমাদের জ্ঞানের প্রসারতা বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে আমাদের ভ্রমণ করাই উচিত। অনেকের অবজেকশন থাকে যে সময় হলে টাকা নাই, টাকা হলে আবার সময় হয় না। তো তারপরে এই অবজেকশনগুলো মানে রেখেও আপনাদের আসা উচিত। এই যে হাওরে, এটা কি সুনামগঞ্জের হাওর, তাই না? আচ্ছা, সুনামগঞ্জের হাওর। তো মিঠামইন হাওরেও আমাদের যাওয়া উচিত, যাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। মানে সুন্দর টার্নিং পয়েন্ট হচ্ছে এই যে এটা, এইখানে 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 হচ্ছে আপনার সব জাহাজগুলো পাওয়া যায়, যে মানে হাউস বোট যেগুলো থাকে বড় বড়। আর এইখানে রয়েছে বলে এই টাওয়ারের উপর এখনই চলে যাব, এটা হচ্ছে সব থেকে সুন্দর। আর এইখানে পাওয়া যায় হচ্ছে লাইফ জ্যাকেট। লাইফ জ্যাকেট হচ্ছে একশো টাকা করে, আনলিমিটেড টাইম, নৌকা সহকারে। হ্যাঁ, সবাই কিন্তু সেটা ভাড়া করে নিচ্ছে। আর এখানে রয়েছে যে ভাসমান দোকান, ভাসমান দোকানেও কিন্তু রয়েছে চিপস, তারপরে হচ্ছে চানাচুর, এটসেট্রা এটসেট্রা এগুলো পাওয়া যায়। হ্যাঁ, এই সেই ভাসমান দোকান, এই দোকান থেকে আসলে ক্রয় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, নৌকা লাগবে, লাগবে, অবশ্যই লাগবে, কেন লাগবে না? প্রচুর পরিমাণে গরম। আর এই আশেপাশে যে নৌকাগুলো দেখা যাচ্ছে এরা কিন্তু আপনার কাছে চলে আসবে এবং নৌকা ভাড়ার জন্য আপনাদের একটু তাদের সাথে মানে দামাদামি করে নিতে হবে, কারণ তারা যে দামটা চাইবে সেই দামই আসলে দিয়ে দিলে তাতেও হয়। আর সর্বোপরি কথা হচ্ছে যদি আপনি তার থেকে একটু কম দামে নেন। রয়েছি হচ্ছে হ্যাঁ হাওরের একদম মিডলে, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখে থাকি। হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে সৌন্দর্য। হ্যাঁ, আমাদের পিছনে কিন্তু ব্যাপক পরিমাণে লোক রয়েছে আর জায়গাও কিন্তু ব্যাপক। এই যে এই যে সবাই, তো এই সৌন্দর্য দেখার জন্য হলেও আপনাদের আসা উচিত। আর যদি একটু পিছনের ক্যামেরায় যাই তাহলে হচ্ছে এই হচ্ছে পিছনের ক্যামেরা। হ্যাঁ, পিছনের ক্যামেরাটাও কিন্তু জাস্ট ওয়াও দেখা যাচ্ছে, ওয়াও, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃতি, প্রকৃতির দেয়া আমাদের সব থেকে উপহার, বেস্ট উপহার। এই উপহারের সাথে সাথে আমাদের শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর, কারণ আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর নিয়ামতকে, কোন নিয়ামতকে অস্বীকার করবে নাকি? এটাও একটা আল্লাহর দেওয়া নিয়ামত। কত সুন্দর পানি, এই পানির মধ্যে ভাসমান আমরা। তো এটা অবশ্য সুন্দর একটা জিনিস, আপনারা আসবেন তারপরে হচ্ছে ঘুরবেন। এটা হচ্ছে হাওরের সব থেকে বেশি সৌন্দর্য। এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর ভিতরের ভিডিওগুলোই আসলে ভাইরাল হয় মাঝে মধ্যে, যেটা দেখি আমরা। এই হলো সেই ওয়াচ টাওয়ার, টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার, যেটা আসলে লেখা থাকে। আর এইটা নিচে হচ্ছে এই যে হাউস বোট ব্যাপক পরিমাণে। এখান থেকে আমরা হচ্ছে একটু উপরের দিকে যাব, উপরটা দেখে আসবো এখান থেকে গিয়ে। চলো উপরের দিকে যাই। ওয়াচ টাওয়ারে না আসে মানে আপনারা টাঙ্গুয়ার হাওর আসবেন আর ওয়াচ টাওয়ারটা ঘুরবেন না, সেটা কি হয় নাকি? হ্যাঁ, ওয়াচ টাওয়ার ঘুরে দেখতেই হবে। আর একেবারে উপরে থেকে আমরা যখন পাখির চোখে আপনাদের দেখাবো ভালো লাগবে। আমরা পানিতে গোসল করেছি এতক্ষণ, গোসল করে যাচ্ছি একেবারে ওয়াচ টাওয়ারের সর্বোচ্চ শিখরে চূড়ায়।
আমরা যখন আসলে এই জায়গাগুলো পরিদর্শন করি তখন নিজেদের শরীরের উপর দিয়ে বেশ খানিকটা চাপ যায়, মনে হয় যে এত পরিমাণে কষ্ট হচ্ছে, হ্যাঁ ট্যুরেই আর আসবো না। কিন্তু যখন আমরা এই ট্যুর থেকে বাসায় ফিরি তখন আসলে রিয়েলাইজ করতে পারি যে এর সৌন্দর্যটা কতটা ছিল আর কেনই বা এখানে বারবার যাওয়া উচিত। ওয়াচ টাওয়ারের এই সর্বোচ্চ চূড়া থেকে টাঙ্গুয়ার হাওরটা এত সুন্দর দৃশ্যমান ছিল যে I can't explain that. চোখের দৃষ্টিসীমা যত দূর যায় তত দূরই হচ্ছে একেবারে বিশাল জলরাশি, আর তার মধ্যে ভাসমান রয়েছে পিপিলিকার মতো ছোট ছোট হাউস বোট। এইখানে এসে আমার মতো আপনারা সবাই অনেক বেশি এক্সাইটেড হয়ে যাবেন এবং পানিতে নেমে পড়বেন। নামার আগে কিন্তু অবশ্যই একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেখানে জোঁক থাকতে পারে। আর সর্বোপরি কথা হচ্ছে ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ পানির উপরের চার আঙ্গুল পানি একেবারেই গরম থাকে, পানির নিচেরটা হচ্ছে ঠান্ডা। ওয়াচ টাওয়ারের নিকট গিয়ে আপনাদের লাইফ জ্যাকেট এবং ছোট্ট একটা নৌকা ভাড়া করতে হবে, সেটা কিন্তু নিজস্ব অর্থায়নে। সেখানে আমাদের বেঁধে দেওয়া সার্টেন একটা পিরিয়ড হলো মাত্র তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যেই গোসল করে আমরা হাউস বোটে উঠে পড়েছি এবং নেক্সট ডেস্টিনেশন লাকমাছড়া ঝর্ণার দিকে এগোচ্ছি। অতঃপর আমাদের হাউস বোট নোঙর করিয়েছে খুব সুন্দর একটা জায়গা, যেখানে ছোট্ট একটা বাড়ি রয়েছে একেবারে জরাজীর্ণ। আর তার পাশ দিয়েই আমাদের হেঁটে চলে যেতে হবে সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পরে ছোট্ট একটা বাজারের মতো রয়েছে, যেখানটা পরিদর্শন করে দেখা যেতে পারে, তবে আমাদের হাতে সময় কম, যার কারণে আমাদের ট্যুর গাইড যে রয়েছে সে কিন্তু আমাদের গাড়ি ঠিক করে দিয়েছে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আমাদের গন্তব্য ছিল কিন্তু লাকমাছড়া জলপ্রপাত। সেখানে যাওয়ার জন্য আমরা অটোতে উঠে পড়েছি। অটোতে যাওয়া ছাড়াও কিন্তু দুইটা মাধ্যম রয়েছে, একটা হচ্ছে চান্দের গাড়ি আর একটা হচ্ছে মোটর সাইকেল ভাড়া করে। তো আমাদের গাইড যেহেতু আমাদের অটো দিয়েছে, সেহেতু আমরা অটো দিয়েই যাচ্ছি সামনের দিকে। সেখানকার রাস্তাঘাটের অবস্থা একেবারেই নাজেহাল, যার কারণে অটোতে বসেও মনে হচ্ছিল কিন্তু হাড্ডিগুলো একেবারেই একসাথে হয়ে যাচ্ছে।
এই আমাদের কাঙ্ক্ষিত লাকমাছড়া, লাকমাছড়া ঝর্ণা এখন খুঁজতে হবে আমাদের। আর ওইখানে হচ্ছে ওই যে ওইটা মেবি বর্ডার, ইন্ডিয়ার বর্ডার, যেখানে যাওয়া মোটেই পারমিশন নেই আমাদের। তো যতদূর আছে অতদূর আমরা যাবো আর একটু পরিদর্শন করবো আর কি। ওইখানে লাকমাছড়া পাহাড় দেখতে এসে আপনারা যদি এখানকার এই স্পেশাল একটা ঝালমুড়ি ট্রাই না করেন তাহলে সেটা কিন্তু বেশ বড় ধরনের একটা মিস্টেক হয়ে যাবে। কারণ এই যে ঝালমুড়িটা সেটা কিন্তু অসম্ভব সুন্দর কালার, আর খেতেও মনে হয় ভারী মজা হবে, তাই না? হ্যাঁ, এই যে কালারটা হয়েছে জাস্ট ওয়াও। হ্যাঁ, yummy yummy colour, wow, just wow.
বলেন রোদ কেমন?
হ্যাঁ, রোদ হচ্ছে প্রখর রোদ, মাথার উপরে মনে হচ্ছে যে একেবারে কত ডিগ্রি হতে পারে আনুমানিক?
চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। এটা কিন্তু বেশ ভয়াবহ। আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম যে একটু মেঘলা হবে আর কি, মেঘালয় যেহেতু পাশেই আছে, মেঘলা বা একটু বৃষ্টি হবে, বৃষ্টি হলে আমরা দৃশ্যটা আরও সুন্দর দেখতে পারতাম। কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে প্রচুর পরিমাণে রোদ, যার কারণে আমাদের মাথা কিন্তু একেবারে তীব্র গরম। যেই গরমের মধ্যে আসলে এই যে ভালো লাগা সেটা কিন্তু আসলে ভালো লাগা কাজ করতেছে না। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা একটা স্মৃতি থাকবে আমাদের এখানে। আর হচ্ছে যারা ট্রাভেলে আসবেন অবশ্যই আসা উচিত। এইটা হচ্ছে বর্ডার, ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়ার পার, ওই ইন্ডিয়ার পারে যাওয়া আসলে টোটালি নিষেধ। মানে হচ্ছে উৎসুক জনতার ব্যাপক পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। কক্সবাজার সমুদ্র সৈকতে যেমন মানুষ পানিতে একেবারে ডুবে থাকে, হ্যাঁ, আর এখানেও কিন্তু সেরকমটাই। ওই হবেই বা না কেন, ঝর্ণা থেকে পানি প্রবাহমান, তো সেই পানিগুলো একদম ঠান্ডা। হ্যাঁ, এর কারণে আজকে এখানে মানুষ পানির মধ্যে নেমে তারপর ছবি টবি তুলতেছে, আবার কেউ গোসলও করতেছে। হ্যাঁ, এটার মধ্যে একটা সৌন্দর্য আছে আর একটা আরামদায়কও রয়েছে, কারণ পানি তো ঠান্ডা। আর যেহেতু আমরা পরিদর্শনে আসছি, প্রত্যেকটা জিনিস যদি একটু উপভোগ করা যায় সেটা সব থেকে সুন্দর হয়। তো সেটারই আসলে একটা প্রচেষ্টা চলতেছে এখানে। তো হোক, সবাই সবার মতো প্রচেষ্টা করে যাক। খুব সুন্দর জায়গা, আমিও রয়েছি ইনফ্রন্টে। আমরা ঘুরতে হবে প্রচুর পরিমাণে। বাংলাদেশের অভ্যন্তরীণ যেগুলো ট্রাভেল স্পট রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু যদি একটু একটু করে আমরা ঘুরি আর কি, তাহলে মোটামুটি ভালোই লাগে। তবে ট্রাভেল ভারী কষ্টের, কষ্ট হলেও কিন্তু এটার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন রয়েছে, মেন্টালি এবং ফিজিক্যালি দুইটাই স্যাটিসফ্যাকশন রয়েছে। ফিজিক্যালি একটু টায়ার্ড হতে হয়, বাট তারপরেও যে মেন্টালি স্যাটিসফ্যাকশন মেলে সেটাতে কিন্তু সেটার আসলে মানে ওই যে ঘাটতিটা সেটা পূরণ হয়ে যায়। এই যে ওইদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়াগুলো কিন্তু আমার মনে হয় বেশিরভাগ সৌন্দর্য জায়গাগুলো ইন্ডিয়ার মধ্যেই পড়েছে। তারপরে বাংলাদেশে কোনো অংশে কম নয়। পাহাড়ের গায়ে এই যে রয়েছে পাথর বড় বড়।
লাকমাছড়ার প্রবাহমান পানিটা এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে সুন্দর ছিল যে আমার মনে হচ্ছিল আমি যদি টাঙ্গুয়ার হাওরে গোসল না করে এখানে করতাম তাহলে আমার আসলে তৃপ্তিটা মিটত। কিন্তু আনফর্চুনেটলি আমি যেহেতু আগে গোসল করে জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছি, এখানে আর হচ্ছে না। এখানকার ভ্রমণের পরেই আমাদের চলে যেতে হবে আবার সেই পুনরার জায়গায়।
লাকমাছড়া ঝর্ণা দেখার পরেই এরকম একটা বাইক ভাড়া করে আপনারা চলে যাবেন সোজা কোথায় যাইতেছেন? বারিক্কা টিলা, তাই না? আর কোথায় যেন? শিমুল বাগান। তো এই দুইটা ট্রাভেল স্পট আপনারা এই সাথেই পর্যবেক্ষণ করে নেবেন আর ট্রাভেল করে নেবেন, কারণ এরপরে আসলে সময় হবে না। আর এই যে আমাদের এইদিকে পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড় দেখতে দেখতে, আর এখানে হচ্ছে লেক, এটা কি যেন? হ্যাঁ, ও টেকের, ও টেকের লেক এটা। আর নীলাদ্রি লেক কোথায়? ও আচ্ছা, এইটাই হচ্ছে নীলাদ্রি লেক, আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা এই লেকে। না, পাহাড় তো স্পষ্ট দেখাই যাচ্ছে ওই যে। হ্যাঁ, তো আসলে আমাদের দুই দিকেই পাহাড়। আর এই যে নীলাদ্রি লেকটা একটু দেখেন, অসম্ভব সুন্দর। এই লেকটা দেখার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। আমরা যেহেতু একবারে চলে আসছি, প্রত্যেকটা জায়গায় আমরা ট্রাভেল করে যাব। আমাদের ভাই সাথে আছেন এই যে ভাই, তো আমাদের আরও বেশ কয়েকটা গাড়ি আছে, এই সাথে কিন্তু আমরা যাচ্ছি আমরা সামনের দিকে। এই যে ভাই আছে আমাদের সাথে।
এই রাস্তা ধরেই যেতে হবে শিমুল বাগান এবং বারিক্কা টিলা। আমাদের আসলে ডেস্টিনেশন ওই দুইটাও ছিল, যার কারণে আমরা মোটরসাইকেল ভাড়া করে নিয়েছি। অটোতেও যাওয়া যায়, কিন্তু তারা শিমুল বাগান পর্যন্ত যেতে পারবে না। তবে ভাড়ার ক্ষেত্রে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে তাদের সাথে দামাদামি করে নিতে হবে, কারণ তারা কিন্তু প্রাইস একটু বেশি চাইবে, যেহেতু টুরিস্ট স্পট। আমরা চারশো টাকা দিয়ে গাড়ি ভাড়া করে নিয়েছি আপ ডাউন। আমাদের দুইটা স্পট ঘুরিয়ে নিয়ে আসবে, মধ্যে কিন্তু একটা ঝর্ণা আছে, সেটাও ঘুরিয়ে নিয়ে আসবে। আমাদের গ্রুপে লোক সংখ্যা ছিল ব্যাপক, কিন্তু সবাই আসলে এই বারিক্কা টিলা এবং শিমুল বাগান ভ্রমণে যায়নি। এই শিমুল বাগান ভ্রমণে যাওয়ার জন্য আমরা বাইকে করে যে রাস্তাগুলো অতিক্রম করতেছি, এত পরিমাণে সৌন্দর্যে আপনার ভিতরে একটা এক্সাইটেড কাজ করবে, মানে ভালো লাগা কাজ করবে যে আমি এরকম সুন্দর দৃশ্যগুলো নিজের চোখে উপলব্ধি করতেছি এবং দৃশ্য তো দেখতেছি।
এই জায়গাটার নাম হচ্ছে বারিক্কা টিলা। বারিক্কা টিলা জায়গাটা এতটা সুন্দর যে আপনারা যদি আসেন বিমোহিত হয়ে যাবেন। তবে মানে খুব কঠিন রাস্তা পাড়ি দিয়ে আসতে হয়, যেটা অনেকের জন্য আসলে অসাধ্যকর হয়ে যায় আসা এই পর্যন্ত। আর যেখানে একটা রয়েছে এই, এখান থেকে হচ্ছে পর্যবেক্ষণ করা যায় আরও উপরে। আর এই বরাবর যেটা দেখা যায় এইটা হচ্ছে সবথেকে সুন্দর দৃশ্য। এই এই দৃশ্য আসলে মানে প্রাকৃতিক যে দৃশ্য, এটা হচ্ছে আমরা যে ইয়ের মাধ্যমে দেখি আর পিকচারের মাধ্যমে যেটা দেখি মোবাইল কম্পিউটারে, আর যদি বাস্তবে দেখি সেটা সৌন্দর্য। এই যে এই সৌন্দর্য আসলে ওই সৌন্দর্যকে হার মানাবে, কারণ এটা হচ্ছে আমাদের নিজের চোখে দেখা। চোখে দেখা সৌন্দর্য কখনো আসলে উল্টাপাল্টা হতে পারে না। এই এই যে ভিউ, এটা কিন্তু অসম্ভব সুন্দর।
এই বাংলাদেশের অভ্যন্তরীণ টিলার উপরে দাঁড়িয়ে ভারতের যে পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তারপরেও আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আমাদের ডেস্টিনেশন ছিল দুইটা, একটা হচ্ছে শিমুল বাগান আর একটা হচ্ছে এইটা। এইটা অবশ্য আমরা দেখতে পেরেছি, কিন্তু শিমুল বাগানটা আমরা দৃশ্য তো দেখতে পাইনি, কারণ সেখানে যাওয়ার রাস্তা একদমই বন্ধ, যার ফলে টিলার উপরে ভ্রমণ করার পরেই আমাদের পিছনে ফিরতে হয়েছে। তো যাই হোক, এখানে ভ্রমণে যাওয়ার জন্য নির্দিষ্ট একটা সময় থাকে যখন আসলে শিমুল বাগানে শিমুল দিয়ে পরিপূর্ণ থাকে, তুলা ভাসমান থাকে আকাশে। তখনকার দৃশ্যটা দেখার জন্য হলেও ওই সময়টাতে আমাদেরকে আসতেই হবে।
পাহাড়ের রাস্তাগুলো এত পরিমাণে ভয়াবহ, এখানে কিন্তু অ্যাক্সিডেন্টের মাত্রা অনেক বেশি থাকে। এখানকার স্থানীয় জনপ্রতিনিধি যিনি আছেন বা যারা আছেন, আমি জানি না তারা কি করে, তারা কিন্তু আসলে এই দিকটাতে কর্ণপাত করেই নাই মনে হয়, কারণ এটা হচ্ছে একটা ট্যুরিস্ট পয়েন্ট। এখানকার প্রত্যেকটা জিনিস আসলে উন্নত হওয়া উচিত। প্রতিনিয়ত এখানে ট্রাভেলার আসে, দূর দূর থেকে মানুষ এখানে ঘুরতে আসে। এখানে আমরা এখানে এসে অনেক বেশি কস্টিং করি, খরচ করি। তো এই যে টাকাগুলো এখানে খরচ করি সৌন্দর্য দেখার জন্য, আর সেখানে এসে যদি আমাদের এরকম ভোগান্তিতে পড়তে হয়, সেটা কিন্তু আমাদের জন্য কখনোই আসলে কল্যাণকর নয়। তো আমার মনে হয় যারা এই বিশেষ করে এই পাহাড়ি অঞ্চলের স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন, তারা যদি একটু এদিকে কর্ণপাত করেন তাহলে বোধহয় এই জায়গাগুলো আরও সুন্দর, মানে সুন্দরে পরিণত হবে। তো এটা অবশ্য এই লোকাল যারা আছে এখানকার তাদের জন্যই ভালো। তো সেই ক্ষেত্রে আমরা যারা পর্যটক আছি এরাও মাঝে মধ্যে আসলে একটা সুন্দর একটা জায়গার ফিল পাই। তো এটা একটু যদি না করেন তাহলে কিন্তু আমাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। সেই সাথে যারা স্থানীয় আছেন তাদেরও আসলে বাজারঘাট করা, বাজারে যাওয়া, তারপরে হচ্ছে এই যে গাড়ি ঘুড়ি চালানো, এগুলো খুবই টাফ। এই যে এইখান থেকে যে রাস্তা রে ভাই,
নামবো, নামতে হইবো? না না,
এইখান থেকে যদি কোনো মতে আমরা পড়ে যাই বা পড়ে যাওয়ার উপক্রম হয় তাহলে একদম খাড়ার উপরে মাথা হইতে যাবো।
স্লিপ কাটতে গেলি একেবারে।
রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে পাথর আর হচ্ছে উঁচা নিচা, হ্যাঁ আইফোন উঁচা নিচা।
ভাই আইফোন নি।
তো এই উঁচা নিচার কারণে আসলে খুবই।
আটু ভাই সোজা হয়ে বসেন।
সাড়ে আটটা বা নয়টার দিকে আমরা ডিম খিচুড়ি খেয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম এবং বেশ কয়েকটা স্পট ঘুরেছি। প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, সেই সাথে প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে। আসলে গ্রুপের যারা হোস্ট ছিলেন তাদের সাথে কমিটমেন্ট এরকম ছিল যে আপনারা ভাত এবং ডাল আনলিমিটেড নিতে পারবেন এবং তরকারি থাকবে পর্যাপ্ত পরিমাণ। ওকে, ঠিক আছে, কিন্তু আমরা আদৌ জানতাম না যে আমাদের এরকম একটা ব্যাড এক্সপিরিয়েন্স লাভ করতে হবে। ক্লান্ত শরীরে ফিরলাম হাউস বোটে। হাউস বোটে ফেরার পরে খাবার সার্ভ করতেছে, দেখলাম ভালোই লাগলো। এবার খাওয়া দাওয়াটা একটু হবে। তো তারা যে খাবার দাবারটা সার্ভ করছে, বিশ্বাস করেন আসলে খাবার দাবারটা একেবারেই চয়েসফুল ছিল না। শুধু আমি না, সেখানে আমাদের প্রায় অনেক লোক ছিল, কারোর আসলে খুব একটা চয়েস হয় নাই। তারা ভাত ডাল মুরগির মাংসের জায়গায় মুরগির বিরিয়ানি দিতে পারতো ছোট্ট একটা প্যাকেটিংয়ের মাধ্যমে, সেটা সব থেকে মনে হয় আমার বেটার হতো। যাই হোক, পেটের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষুধা ছিল, যার কারণে সবাই নাকে মুখে দু এক লোকমা দিয়েছি। আবার দেখলাম কয়েকজন এই খাবারটা খেতেও পারেনি, বাইরে গিয়ে খাবার খেয়ে আসছে। এই তিক্ত অভিজ্ঞতা অর্জন করার পরে শেষ বিকেলে আমাদের ফেরার পালা। এবার ফেরার সময় কিন্তু আমরা সবাই গোল করে একেবারে হাউসবোটের আগায় বসেছি। সবাই মিলে যখন গল্প করতেছিলাম সেটাই ছিল আমাদের অসম্ভব সুন্দর একটা প্রাপ্তি। এই প্রাপ্তিটা কিন্তু আসলে ট্যুরিজম গ্রুপের সাথে না গেলে পাওয়া যায় না। বন্ধুবান্ধব মিলে গেলে মাত্র দুই চারজন হয়, আর গ্রুপে যাওয়ার মাধ্যমে আমরা এতগুলো পরিচিত মানুষ পেয়েছি। তার মধ্যে এই যে আপা ভিডিও করতেছেন, তার জামাই কিন্তু বেশ ভালো গান পরিবেশন করতে পারেন। চলুন শুনে আসি।
ঢাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণ যে বাঁচে না কি যে করি। তোমার দেখলে বাড়ে আমার বুকের জ্বালা, তোমার দেখলে বাড়ে আমার বুকের জ্বালা। শোনো গো কন্যা রূপেরই বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পড়েছে একটা পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো গো কন্যা রূপেরই কন্যা কোথায় যাও হাত নিয়া মালা, তোমার ঘরে বাস করে কারা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে।
পরন্ত বিকেলে গানের আড্ডায় মেতে উঠেছিলাম আমরা। অসম্ভব সুন্দর একটা সময় স্পেন্ড করেছি সবাই মিলে। ছোট্ট সময়ের এই স্বল্প বাজেটের ট্যুরে বেশ কিছু ব্যাড এক্সপিরিয়েন্স থাকলেও এর মধ্যে যে কয়টা গুড এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো কিন্তু একেবারে প্রশংসার যোগ্য। আর তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে গানের আসর। এই গানের আসরের মাধ্যমে বেশ কিছু মানুষের সাথে আমরা পরিচয় হয়েছি, সেটা কিন্তু একেবারে ট্যুরিজম গ্রুপের সাথে না গেলে কখনোই হতো না। এর জন্য সর্বোপরি আমার সাজেস্ট থাকবে, অবশ্যই আপনারা যখন দুই চারজন ঘুরতে যাবেন তখন কোনো একটা গ্রুপের সাথে যাবেন, তাহলে দেখবেন কত মানুষের সাথে দেখা হয়। আসলে পৃথিবী বৈচিত্র্যময়, এর মধ্যে কত মানুষ আসলে বৈচিত্র্যপূর্ণ রয়েছে, এদের না দেখলে, তাদের সাথে না মিশলে কখনো বোঝাই যায় না। নতুন মানুষদের সাথে মিশে নতুন অভিজ্ঞতা লাভের জন্য হলেও এরকম ছোট ছোট ট্যুরে ট্যুরিজম গ্রুপের সাথেই যাওয়া উচিত। অবশেষে থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।